হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমরা এই প্রায় 10-11 দিন ধরে মুরগির ভিসটা ভরলাম। তো এই মাত্র মুরগির ভিসটা ভরে শেষ করলাম। আসলে 1 লাখ মুরগির ফার্মে আমরা 6-7 জন আছি, তারাই মুরগির ভিসটা ভরে শেষ করলাম। তো আসলে যারা ভাবে যে মুরগি না থাকলে কোনো কাজ করা লাগে না, এই তখন আমাদের কি করতে হয়, মুরগির ভিসটা ভরতে হয়। এই যে এটা ভরা হয়েছে, এটা আর কি 5000 মুরগির রুম ছিল, তাই ভরলাম। এইটা আবার বস বেচে দিবে না আমাদের, আর কি দিবে না, এক রিঙ্গিত করে দিবে না, আর বস বেচবেন কত করে জানি না। তা যাই হোক, আর এই যে মুরগি এইটা ভরার পরে কিন্তু এইটা আবার বানতে হয়। এই যে আমার আমিরুল ভাইজান বানছে, এইভাবে বেঁধে বেঁধে দিচ্ছে। এই যে সবাই বসে আছে, কেউ কাজ করছে। তো চলুন ওই পাশেও দেখাচ্ছি। এই রুমটায় মুরগির ভিসটা হয়েছে, এই রুমটায় মুরগি ছিল 5000 বা 6000, মুরগির ভিসটা হয়েছে 136 কান। তো বন্ধুরা, এই যে এইটা 16,000-এর রুম, এইটাই কিন্তু মুরগির বস্তা, এই ভিসটার বস্তা সবচেয়ে বেশি হয়েছে। এটা অনেক বড় রুম, রুমের দিক থেকে বড় দ্বিতীয়তম রুম। আর একটা রুম আছে ওই পাশে 19,000-এর বড় ওইটা, আর এটা দ্বিতীয়তম। তো এইটাও কিন্তু প্রায় 400 বস্তা হয়ে যাবে বা 400 রিঙ্গিত আমরা যারা ওয়ার্কার আছি তারা পাবো। বন্ধুরা, আপনারা দেখছিলেন, ও তার আগে দেখায় আমাদের সেই হেড কোচ মিস্টার চেঙ্গিস খান, ওই যে আমাদের এই আঙ্কেল আর কি এই জায়গার হেড কোচ, ওনার দায়িত্বে আমরা কাজ করছি এই জায়গায়। এখন কিন্তু উনি রেগে আছে, বস্তা বানছে, কেউ বানছে না, কেউ জিরোচ্ছে, তার কারণে উনি রেগে আছে, একটু বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখছিলেন siddek official studio, আমি আপনাদের সাথে ছিলাম সিদ্দিক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, মুরগির ভিসটা ভরার পরে এই যে এইটা কিন্তু পুকুরের পানি, আমি কিন্তু এই ট্যাঙ্কিটা ভরে দিচ্ছি এখন। যেহেতু কাল থেকে মুরগির রুমগুলো সব ধোয়া হবে, এই পুকুরের পানি দিয়েই ধোয়া হবে। বন্ধুরা, এই যে পাইপ দিয়ে এটা কিন্তু পুকুরের থেকে এই পানিটা আসছে।
ওই যে এই জায়গায় কিন্তু আমরা পানি মজুত করে রেখেছি। এই পানিটা কিন্তু ওই মোটরের দ্বারা এখন কিন্তু এই যে এই পানির ট্যাঙ্কি আর কি ভরা হচ্ছে। এখন কিন্তু মোটর দিয়ে দিচ্ছি আমি, দিলেই এইভাবে যেয়ে যেয়ে ভরে যাবে। ভরে গেলেই তারপরে এই পানি দিয়েই কিন্তু এই যে এই সব মোটর দিয়ে রুমগুলো ধোয়া হবে। ওকে বন্ধুরা, তো আরও 5-6 দিন আমাদের বাচ্চা দেবে 16 তারিখে আর কি সম্ভবত, এখনও কনফার্ম হয়নি। তো এর মাঝে আমরা এই মুরগির যে রুমগুলো সেগুলো ধুয়ে ফেলবো আর কি।